এলো রে আজ ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ।
ঈদ মোবারক বাচ্চারা, ঈদ মোবারক। এখন নামাজ পড়তে যেতে হবে। আদিয়ান, আয়াস, নামাজ পড়তে যেতে হবে, উঠতে হবে বাবা। Good morning, Eid মোবারক বাবা, ঈদ মোবারক। Hello my lovely viewers, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আজ যে শুধু ঈদ তা কিন্তু না, আজকে ইউকেতে ফাদার্স ডে, তো সব বাবাদের প্রতি সম্মান এবং দোয়া। আল্লাহ যেন আমাদের সবার বাবাকে নেক হায়াত দেয়, যারা মারা গিয়েছেন সবাইকে আল্লাহ বেহেশত নসিব করুক। তো ঈদের দিন সকালবেলা আমি আজকে খুব বেশি আয়োজন করিনি, যেহেতু আমার কয়েকটা দাওয়াত আছে সেজন্য। তো এ হচ্ছে আমার আয়োজন। আর বাচ্চাদের জন্য এবং গেস্টের জন্য যদি কেউ আসে, বিফ রোস্ট, ভুড়ি রান্না করেছি, সালাদ আছে, বিভিন্ন রকম ড্রিঙ্কস। কারণ আমার মনে হয় কোরবানি ঈদে একটা মানে কোরবানি ঈদের একটা পরিবেশ আনা দরকার, সেজন্য আমি এগুলো করি। যদি বেশি ঠান্ডা ঠান্ডা থাকতো ভেবেছিলাম যে একটু নেহারিও রান্না করব। তো নামাজ থেকে আসার পর আমি পোলাওটা রান্না করে ফেলবো। তো আমরা এখন রেডি হয়ে বের হয়ে গেলাম, আমরা যাচ্ছি ইস্ট লন্ডন মসজিদে ঈদের নামাজ পড়ার জন্য। আমার জীবনে ঈদের নামাজ পড়ার এই প্রথম হচ্ছে ইস্ট লন্ডন মসজিদ। রোজার ঈদে আমি স্কুলে নামাজ পড়েছিলাম, আয়াসদের স্কুলে। এবার ইস্ট লন্ডন মসজিদে যাচ্ছি। ইস্ট লন্ডন মসজিদে এর আগেও গিয়েছি যখন রওশন আপু মারা গিয়েছিল। আমার খুবই ভালো লাগছে যে আমি ঈদের নামাজ সেখানটায় পড়তে যাচ্ছি। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। ওয়েদারটা প্রথমে এত সুন্দর ছিল, তারপর আবার একদম ঝুম বৃষ্টি, এত বৃষ্টি হচ্ছিল। তা আল্লাহর কাছে দোয়া করলাম যে আল্লাহ, সবাই এত নিয়ত করে আসছে ঈদের দিন, বৃষ্টিটা প্লিজ কমিয়ে দাও। আল্লাহ তাআলার অশেষ রহমতেই দেখলাম 2-3 মিনিটের মধ্যে বৃষ্টি চলে গেল। এত আনন্দ লাগছিল যে আল্লাহ তুমি দোয়াটা এভাবে কবুল করলে। আমার হাজব্যান্ডও অবাক হয়ে গেল, তুমি এইমাত্র দোয়া করলে আর দোয়াটা মাশাআল্লাহ দেখো কি সুন্দর কবুল হয়ে গেল। আলহামদুলিল্লাহ। আসলে এটা কোনো কথা না, আমিও বলেছি, অনেকেও বলেছে, আল্লাহ শুনেছে কথা। তবে আজকের ওয়েদারটা আমার খুব পছন্দ হয়েছে। এই মেঘলা, এই রোদ, সুন্দর একটা, মানে সারাদিন ঝুম বৃষ্টিও না, সারাদিন খুব বেশি রোদও না, সব কিছু মিলে খুব চমৎকার লাগছিল। তো আমরা এখন ইস্ট লন্ডন মসজিদে নামাজে যাব, কিন্তু গাড়ি রাখা তো বিশাল সমস্যা, যেহেতু সানডে ঈদ। সানডে ঈদ হলে, সানডে তো এমনিতেই এখানকার জায়গাগুলোতে আমরা যখন খেতে আসি কোনো শপে, কোথাও কার পার্কিং পাওয়া যায় না, সেজন্য আমার ভাইয়া আছেন, মানে আমার হাজব্যান্ডের কাজিন মণি ভাই, ওনার বাসার কাছে আমরা গাড়িটা রেখে তারপর আমরা মসজিদে যাব। আর মণি ভাইয়ের বাসায় আমাদের আজকে সকালের দাওয়াত আছে যে তোমরা নামাজ পড়ে আমাদের বাসায় চলে আসবে। ভাবি সবসময় বলে, প্রত্যেক ঈদেই বলে, আমরাও বলি, কিন্তু আমার আসলে যাওয়া হচ্ছিল না। তো ফাইনালি মনে হলো যে ঠিক আছে, ভাবি এতবার বলে, একবার ভেবেছিলাম মাইল এন্ড মাঠে গিয়ে পড়ি, তা আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া মাইল এন্ড মাঠে আমরা যাইনি, কারণ ওই অল্প যে বৃষ্টিটা হলো সেই জন্য কিন্তু মাঠ একটু ভিজা ভিজাও হয়েছিল। মসজিদে গিয়েছি, অনেক ভালো লাগছিল। তো গাড়ি পার্ক করে আমরা ইস্ট লন্ডন মসজিদের দিকে যাচ্ছি। দেখেন হোয়াইট চ্যাপেলে এত সুন্দর, মানে বাংলাদেশের মতো একটা ঈদের আমেজ শুরু হয়ে গেছে। অনেক বেশি আমার ভালো লাগছিল, অনেক বেশি। সবাই পাঞ্জাবি পায়জামা পরে নামাজের দিকে যাচ্ছে। তিনটা জামাত ছিল তো, সকাল 8টা, সকাল 9টা, সকাল 10টা। আমরা সকাল 10টারটায় গিয়েছি, কারণ মনে হচ্ছিল যে একটু বাচ্চারা ভালোভাবে ঘুম থেকে উঠুক। দেখা গেল একদম তাড়াহুড়ো করে গেলে অনেক সময় মিস হয়ে যায়। তো আমরা সেইভাবেই ঘুম থেকে উঠে বাচ্চাদের রেডি করি তারপর গেলাম। রাস্তায় দেখলাম একটা শপের সামনে এইভাবে ঈদ মোবারক কেক সেল করছিল। মনে হচ্ছিল আগে নামাজ পড়ে আসি, তারপর দেখি যাওয়ার সময় নিয়ে নেব। তো ইস্ট লন্ডন মসজিদে আসলে কোন সাইড দিয়ে আপনি গেলেন, কোন সাইড দিয়ে বের হলেন, অনেক সময় আমি বুঝতে পারি না। তো এখন আমরা মেয়েরা মরিয়ম সেন্টারে চলে গেলাম। এই তো চলে আসছি আমি আর আদ্রিতা। আদ্রিতাকে একটা স্পেস বের করে দিয়ে আমি আবার এসে বসলাম, নামাজ পড়লাম, হুজুরের খুতবা শুনলাম, তারপর আমরা বের হয়ে গেলাম। আমার হাজব্যান্ড আয়াসাদিন, ওরা অন্য গেটে আছে। আয়াসাদিনের জন্য আমি এখানে বেলুন নিচ্ছি। এখানে হচ্ছে আপনি কিছু চ্যারিটিতে, মানে মসজিদের জন্য আপনি টাকা দিলেন, দান করলেন, তারপর বেলুনটা নিলেন। তো আমার মনে হলো আয়াসাদিনের জন্য ঈদ মোবারক লেখা দুটো নিয়ে নিই, নিয়ে নিলাম। তো এখন আমরা আমাদের সেই কার পার্কিং অর্থাৎ ভাইয়ার বাসার সামনে যাব। আজকে ভাইয়ার বাসায় অনেকক্ষণ থাকবো, তারপর দুপুরে আমার সেই কিষানি বান্ধবীর বাসায় দাওয়াত, সেখানটায় যাব। আর দুপুর বলতে কি, আমাদের ইচ্ছে আছে, আমাদের আরেক ফ্রেন্ড আছে মামা আপা আর আমরা মিলে 5টার দিকে যাব। আর আমার আপার বাসাও আজকে আমার যেতে হবে, নাহলে আপা বলেছে আমার বাসায় সে কখনোই আসবে না, কারণ আমার যাওয়া হয় না ওনার বাসায় ঈদে। তো ইচ্ছে আছে যে আপার বাসাও যাব। তো খুব সুন্দর না? অনেক সুন্দর একটা পরিবেশ। মানে আমাদের এখানে তো অনেক কিছু বোঝা যায় না, এই হোয়াইট চ্যাপেলে একমাত্র ঈদের একটা আমেজ সেটা বোঝা যায়। অনেক টিভি চ্যানেল আসছে, অনেক মানুষ, সকালে নামাজে আরও বেশি ভিড় হয়। তো আমরা এখন মণি ভাইয়ার বাসার দিকে যাচ্ছি।
অনেক ভালো লাগছিল সত্যি কথা, যে হেঁটে হেঁটে নামাজ পড়তে যাওয়া, হেঁটে হেঁটে আসা, খুবই ভালো লাগছিল। আর ইসলামে একটা নিয়ম আছে যে আপনি যেই পথ দিয়ে নামাজে যাবেন, আসার সময় আবার অন্য পথ দিয়ে আসতে বলেছে। তা আমরা স্টারফোর্ড থেকে যেভাবে এসেছি, যাওয়ার সময় আবার একটু অন্যভাবে যাব, আমার হাজব্যান্ড বললো আর কি। তো এখন আমরা তিনতলাতে উঠছি। মনি ভাইয়া বাসা দেখছে, কিন্তু লন্ডনে এখন বাসা ভাড়া পাওয়া অনেক কঠিন একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তো দেখা যাক ইনশাল্লাহ। এই তো আমরা চলে আসছি ভাইয়াদের বাসায়। ভাইয়ার মেয়ে অনেকগুলো ডেজার্ট বানিয়েছে, ভাবি অনেকগুলো ডেজার্ট বানিয়েছে। আমরা ভেবেছিলাম সকালে নাস্তা খেয়ে চলে আসবো, কিন্তু না, ভাইয়ারা মেইন ফুড না খেয়ে ছাড়বে না। তো একদম ডিরেক্টলি আমরা পোলাও খেতেই বসে গিয়েছি। যদিও এখন সকাল 11:30টার মতো বাজে। আর সবাই খেলাম, খাওয়ার পর এখন ডেজার্ট খাবো। এখানে মাইশা মানে মণি ভাইয়ের মেয়ে, ও অনেক সুন্দর সুন্দর ডেজার্ট বানিয়েছে। আর মণি ভাই আমাদের জন্য স্পেশাল চা বানিয়েছে, এটা আমার হাজব্যান্ডের খুবই পছন্দের চা। তো আমি গ্রিন টি এটা নিলাম, আর আমার হাজব্যান্ড নর্মাল টি ব্যাগটা নিলাম। তো অনেক গল্প করলাম, অনেক ভালো লাগলো। মানে নিজেদের আত্মীয় স্বজনের বাসায় আসলে অন্যরকম একটা শান্তি কাজ করে, সত্যি কথা মনে হয় নিজের বাসায় আসছি। আর মণি ভাইকে তো আমার খুবই ভালো লাগে, উনি এত মিশুক একটা মানুষ, আমি খুবই খুশি আসলে যে আমাদের আত্মীয় স্বজন কিছু আছে এখানে। তো এখন আমরা বাসার দিকে যাচ্ছি। অনেকক্ষণ ছিলাম, প্রায় 1টা 1:30 পর্যন্ত ছিলাম। বাসায় গিয়ে নিজেরা একটু ফ্রেশ হব। আমার বাসায় কিছু কাজ আছে, যেমন আগামীকাল থেকে তো আবার স্কুল শুরু, যদিও স্কুল শুরু, কিন্তু ঈদের জন্য টিচাররা বলে দিয়েছে যে তোমরা মানডেটা অফ রাখতে পারো যারা মুসলিম আছো। তো বাচ্চারা যেতে চাচ্ছে না, বললাম ঠিক আছে, যেহেতু সানডে ঈদ বন্ধের দিন, তো ঠিক আছে মানডে যাওয়ার দরকার নেই। তারপরে আমি যেহেতু সব কাপড় চোপড় একদম রেডি করে ফেলেছি ওয়াশিং মেশিনে দিয়ে, তো কিছু কিছু কাপড় চোপড় এখনও বাইরে মানে শুকাতে দিয়েছি। ড্রায়ার মেশিন তো আমার, হালকা একটু শুকাতে দিতে হয়, তো সেগুলো গিয়ে একটু টাইডি আপ করব। তারপর বাচ্চারা যদি দুপুরের দিকে কিছু খেতে চায় সেগুলো বানিয়ে দিব। ওরা কি দুপুরের দিকে একটু নুডলস খেতে চাবে বা একটু নাগেট খেতে চাইবে, এরকম আর কি। তারপর আমরা আবার আমার সেই বান্ধবীর বাসা এবং আপার বাসায় যাওয়ার জন্য রেডি হব। তো এখন ওয়েদারটা এত চমৎকার লাগছিল, এখন থেকে মনে হচ্ছে না যে আর বৃষ্টি হবে, আকাশ একদম পরিষ্কার হয়ে গেছে। তো আমরা আমাদের বাসার কাছাকাছি চলে আসছি। আজকের ঈদটা অন্যরকম লাগছে, কিন্তু কখনো আমি ঈদে এরকম নামাজ পড়ে কারো বাসায় যাইনি, আমার এরকম রেকর্ড এখনও নেই। এই প্রথম গেলাম আর কি, আমার অনেক ভালো লাগছিল, অন্যরকম আসলে। আসলে এনজয় করা দরকার। সবসময় তো ঘরের মধ্যে থাকি, মনে হয় যে এই যে সবাই মিলে নামাজ পড়লাম গেলাম, ভালো লাগে। সবসময় চিন্তা করি পার্কিং পাবো কি না, তো আল্লাহ যদি নেখে দেয় নেক্সট টাইম হয়তো বা সানডে ঈদ না হলেও দেখা গেল যে পার্কিং কোথাও পে করে হলেও রেখেও আসলে এভাবে বাচ্চাদের নিয়ে নামাজে আসলে ভালোই লাগে। কিন্তু বাচ্চারা কিন্তু সবসময় আব্বুর সাথে নামাজে যায়, আমারই আসা হতো না। তো এখন থেকে মনে হয় আসবো সবসময়, আল্লাহ যদি নেক হায়াত দেয়, শরীরের শক্তি যদি ঠিক রাখে। তো বাচ্চারা আর আমরা এনজয় করলাম, ওরা খুবই খুশি। এখন বাসায় চলে আসছি। তো সব কিছু টাইডি আপ করলাম, ওদের বেলুনগুলো বললাম নষ্ট করো না, রেখে দেই। তো ওদের জন্য একটু পোলাও রান্না করলাম, যদি ওরা খেতে চায় সেই জন্য। আমি জানি এখন ওরা পোলাও খেতে চাইবে না, তারপরও বলা যায় না। তো টেবিলে সব কিছু ঢেকে রেখেছিলাম, আবার খুলে দিলাম, যদি কেউ আসে বা বাচ্চারা খেলো, আমার হাজব্যান্ড খেলো। এই হলো অবস্থা। তো বাসার এখন কিছু কাজ আমি করে নিলাম, তারপর সবাইকে রেডি করিয়ে নিলাম। রেডি হলাম, তারপর আমরা বের হলাম বিকেল 5:30টার দিকে। 5:30টাতে বের হয়েছে। আমি পরেছি অরেঞ্জ কালার একটা ড্রেস, আদ্রিতা ব্ল্যাক ড্রেসটা পরেছে, আর আয়াস আদিয়ান এখন আর পাঞ্জাবি পরেনি, এখন ওদের ঈদের ড্রেস পরেছে। তো আমরা এখন ম্যানর পার্কের দিকে যাচ্ছি আমার বান্ধবীর বাসায়। মানে ইচ্ছে ছিল যে বান্ধবীর বাসায় ডিরেক্ট চলে যাব, তারপর আবার আমার হাজব্যান্ডকে বললাম যে দেখো আপার সাথে যদি দেখা না করো উনি কিন্তু অনেক রাগ করবে, তো চলো যাই। উনি অনেক করে বলেছে, এবার যদি আমি না আসি, গতবার আপারা এসছে। তা আমি আবার আপাদের ফোন করে বলেছি যে আপনারা দুপুরে আসেন ছেলের বউদের নিয়ে। তো ছেলের বউ যেহেতু কাজে একজন, সেজন্য আসতে পারেনি। তো ফাইনালি আপার বাসায় একটু আসলাম। আপা তো আমাদের পেয়ে খুবই খুশি, সে সাথে সাথে খাবার আবার গরম করে দিয়েছে। যদি আমরা সেই সকাল 11:30টায় খেয়েছিলাম, বাচ্চারা এর মধ্যে নুডলস খেয়েছে। তো আবার আপার বাসায় একটু করে খেলাম সবাই, ডেজার্টও বানিয়েছে। আদ্রিতা তো খুবই খুশি ছিল ওই ক্যাট দেখার পর, ওর তো ক্যাট খুবই ভালো লাগে। আপা আয়াস আদিয়ানকে, আদ্রিতাকে খুবই আদর করে, খুবই ভালোবাসে। আপার কিছুদিন আগে চোখে একটা অপারেশন হয়েছে, সেজন্য সবসময় গ্লাস পরে থাকতে হয়। তো যাক, খুব ভালো লাগলো, ছেলের বউদের সাথেও দেখা করে আসলাম। ওরা নেক্সট উইকে আমার বাসায় আসবে বেড়াতে। আমারও তো টুইসডে থেকে কাজ শুরু হয়ে যাবে। তারপর আমি বলেছি তোমরা ইভিনিং টাইমে এসো আমার বাসায়। তো ফাইনালি আমার বান্ধবীর বাসায় চলে আসছি। এখন বাজে 7টা, সন্ধ্যা 7টা। তো এখন দিনের আলো আছে। রাতের বেলা ওর গার্ডেনটা আরও সুন্দর, ও অনেক লাইটিং করেছে, সেগুলো একটু সন্ধ্যা হলে দেখা যাবে আর কি। তো এখনও লাউ গাছ, অনেক গাছ এখনও বড় হয়নি। ওর এটা তেজপাতা গাছ, এই গাছটা আমি ওকে একসময় ছোট্ট কিনে দিয়েছিলাম, সেই গাছ এত বড় হয়ে গেছে, আমার এত ভালো লাগছিল। আমি ওকে দুটো গাছ দিয়েছি, একটা হচ্ছে গোলাপ গাছ, সেটা এখনও এত সুন্দর ফুল দেয়, এত ঘ্রাণ গোলাপে। আর এই তেজপাতা গাছ, আরও কিছু ছোট ছোট গাছ আছে, সেগুলো আমার দেওয়া, এখনও সুন্দর আছে, মানে এত বছর আগের কথা।
প্রায় 5 বছর আগের কথা। তো সুন্দর করে গার্ডেনটা সাজিয়েছে। ও চেয়ার টেবিলও কিনেছে, এগুলো সময়ের অভাবে সেট করতে পারেনি। তবে সামনে আবার বারবিকিউ পার্টি আছে, তখন আপনাদের দেখাতে পারবো। এটা হচ্ছে সরষা গাছ, সরষা অনেক এসছে। তো এই তো ওর ইনডোর প্লান্টও অনেক কিছু আছে, আর অনেক কিছু রান্না করেছে, একা একা এত কিছু রান্না করেছে। অনেক গেস্টও এসছে, আমার ভিউয়ার্স আপুরাও আছে এরই মধ্যে, সবার সাথে গল্প করলাম। এই তো আয়াস আদিয়ান সিটিং রুমে বসে আছে, আদ্রিতা উপরে চলে গেছে। আয়াজের সব কিছুতে প্রবলেম, ওর ঈদের শার্টও পরতে পারেনি, ওর নাকি কেমন অস্থির লাগে, ইচিং লাগে, মানে ওদের কেমন যেন শরীরে ভালো লাগে না। আম্মু এই কাপড়টা যেন একটু কেমন, একটু সুতা দিয়ে একটু গুতা লাগে, এরকম আর কি। তো বললাম ঠিক আছে, তোর যেটা ভালো লাগে তুই সেটা পর। তারপর টেবিলে অনেক রকমের মিষ্টি খাবার দিয়েছে, রসমালাই, অনেক রকমের ডেজার্ট। এই তো আমাদের মামা আপা চলে আসছে, অনেকদিন পর মামা আপার সাথে দেখা। তারপর মামা আপার হাজব্যান্ড সাদা পাঞ্জাবি পরা, খুব ভালো লাগছিল। ফারুক ভাই, আমার যে ফ্রেন্ডের বাসায় আসছি ওর হাজব্যান্ড, আরও গেস্টরা আছেন, সবার সাথে আমরা অনেক গল্প করলাম। এ হচ্ছে আমার বান্ধবীর ছোট মেয়ে, এত পাকনা, এত সুন্দর করে কথা বলে, মাশাআল্লাহ, অনেক ভালো লাগে। আর দুজন গেস্ট ছিল, ওদের সাথে পরিচয় হলাম।
ওকে, ঈদ মোবারক।
সবাই এসছে তো বাচ্চাদের সাথে গল্প করলাম। আমি যেখানেই যাই আমি কিন্তু বাচ্চাদের সাথে খুব গল্প করি, আমার অনেক ভালো লাগে। ওরা কোন স্কুলে পড়ে, ওদের কোন সাবজেক্টে পড়া হচ্ছে, কেমন লাগছে, কোন কলেজে যাবে, কোন ইউনিভার্সিটিতে যাবে, মানে সব কিছু আমার জিজ্ঞেস করতে এত ভালো লাগে। তো ওরাও দেখলাম আমার সাথে কথা বলে অনেক আনন্দ পায়। তো আমি এখন সন্ধ্যা হয়ে গেছে, মানে আমাদের এখানে সামার তো একটু দেরিতেই সন্ধ্যাটা আসে। তো চলে আসছি, দেখেন কত সুন্দর লাইটিং করেছে, সন্ধ্যা হলে এগুলো জ্বলে, অনেক ভালো লাগছিল, অনেক সুন্দর, সব কিছু একদম খুব জ্বলছিল, অনেক সুন্দর লাগছিল, অনেক বেশি সুন্দর। তো এখন আমরা মেন ফুড খেতে চলে যাব। তো আয়াস, আদিয়ান, আদ্রিতাকে আমি এখন দিয়ে দিব আগে, তারপর আমরা মেয়েরা খাবো, তারপর ছেলেরা খাবে। অনেক আইটেম করেছে, বিফ ছিল, চিকেন রোস্ট ছিল, প্রন ছিল, বেগুন ভাজা ছিল, অনেক কিছুই ছিল। আর বোরহানিও ছিল, বোরহানি তো আমার খুব ফেভারিট, তো বোরহানিটা আজকে খাবো। বোরহানি খুব বেশি ফেভারিট আমার। খাওয়া দাওয়া শেষ করে গল্প করলাম অনেকক্ষণ, তারপর আমরা সবাই বের হয়ে গেলাম। এখন রাত 11:30 বাজে। মামা পরে আমরা একসাথে বের হয়ে গেলাম, আরও গেস্টরাও বের হয়ে গেছে। এই তো আজকে ঈদের দিন অনেক অনেক বেশি আনন্দ করলাম। আগামীকাল আবার আরেকটা দাওয়াত আছে, সেই দাওয়াতে যেতে হবে। তো সবাইকে অনেক অনেক ঈদের শুভেচ্ছা। বাংলাদেশে যারা আছেন আপনারাও ঈদ খুব সুন্দরভাবে উদযাপন করেন। সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। ঈদ মোবারক।